হ্যালো বন্ধুরা, Pavi ডেইলিতে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি দেখো নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদেরকে শেয়ার করবো বলে। আমি আমার মেয়ে চলে এসেছি belgharia ১৭ পল্লী মেলাতে। সেখানে আমার মেয়ে একটি প্রোগ্রাম করবে, তার জন্যই চলে এসেছি। দেখো এখানে আমরা গার্জিয়ানরা সব বসে আছি, নাচের স্কুল থেকে আমরা এসেছি এখানে প্রোগ্রাম করব বলে। তা এখানে আমরা বসে আছি। তারপর এক এক করে সবার প্রোগ্রাম হচ্ছে, আমাদের মেয়েদেরও প্রোগ্রাম হবে, তোমাদেরকে শেয়ার করব বলে। দেখো আমি যতটা পেরেছি ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করেছি। সব নাচ আমি গান সব দিইনি, গানের কপিরাইট যদি চলে আসতে পারে, তাই জন্য আমি কিছু কিছু করে কিছুটা অংশ আমি তুলেছি। দেখো সবাই বাচ্চারা কি সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছে। এছাড়া দেখো আমার মেয়েকেও দেখো এই যে বসে আছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, কেমন লাগছে ওকে। তোমাদেরকে দেখাবো প্রতিটা নাচ একটু একটু করে। চলো পুরো ভিডিও দেখতে থাকো। দেখো বাচ্চারা সুন্দর নাচছে, এক এক করে সবার নাচই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। যারা যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। আর কোনো কথা না বাড়িয়ে চলো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করো। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। চলো পুরো ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার পুরনো বন্ধুরা যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো পুরো ভিডিও দেখতে থাকো।
নৃত্যাঙ্গন ডান্স একাডেমির শাস্ত্রীয় নৃত্যের যে বিভাগ তাদের পরিবেশনা নিয়ে আজ অনেক শিল্পীর অপেক্ষা করছে, তাদের মনোমুগ্ধকর কিছু পরিবেশনা আপনাদের সামনে তুলে ধরবে বলে। তাই কথা বলে আর সময় নষ্ট করব না, আমরা চলে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠান, প্রথম নৃত্য দোলে দোদুল দুলনা।
দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে।
জ্বলন কেন বুঝলো না, হলো সুজন আমার ঘরে তবু আইলো না। এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না।
কৃষ্ণ জনার্দন হরে কৃষ্ণ জনার্দন। যদুনন্দন কৃষ্ণ মধুসূদন, যদুনন্দন কৃষ্ণ মধুসূদন, গোপিকা বল্লভ রাধারমণ, কৃষ্ণ জনার্দন হরে কৃষ্ণ জনার্দন। নন্দগোপালা গোপাল বালা মুরলীধর, রাধে গোপালা নন্দন বালা শ্যাম সুন্দর। নন্দগোপালা গোপাল বালা মুরলীধর, রাধে গোপালা নন্দন বালা শ্যাম সুন্দর। কৃষ্ণ জনার্দন হরে কৃষ্ণ জনার্দন। দেবকী বালা যদুবীরা কংস বিধ্বংসনা, তিলকধরা যদুনাথ রাধিকা জীবনা। দেবকী বালা যদুবীরা কংস বিধ্বংসনা, তিলকধরা যদুনাথ রাধিকা জীবনা। হে অনন্ত মধুসূদনায়, হে অনন্ত সমুদ্রমথ কৃষ্ণ গোপিকা বল্লভ রাধারমণ। নন্দগোপালা গোপাল বালা মুরলীধর, রাধে গোপালা নন্দন বালা শ্যাম সুন্দর। কৃষ্ণ জনার্দন হরে কৃষ্ণ জনার্দন।
নাচের প্রোগ্রাম শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে পুষ্পমেলা, যেটা মেন আকর্ষণ ওখানকার। পুষ্পমেলায় চলে গেলাম আমরা দেখার জন্য। ওখানকার সত্যি দেখো এত ফুলের সুন্দর সুন্দর, এত ফুলের মানে মানে কী বলবো, পুষ্পমেলা বলা চলেই। পুষ্পমেলাতে এত সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর বাহারি রং বেরঙের বাহারি ফুলের এক মেলা বসেছে। নানান গাছ, ফলের গাছ, সবজির গাছ, প্রচুর প্রচুর গাছ এখানে। এছাড়া ফুলের গাছই এখানে বেশি। দেখো ফুলের মেলা, তাই আমরা এখানে এটাকে পুষ্পমেলা বলে এই মেলাটাকে আমরা চিনি। প্রচুর সুন্দর সুন্দর ফুল গাছ এখানে এখানে আনা হয়েছে। এছাড়াও ভালো ভালো অনেক গাছ এখানে আনা হয়েছে। এখানে আমরা এখানে দেখার জন্য এটা এসেছি। আর এখানে মূল আকর্ষণই হচ্ছে এই পুষ্পমেলা। খুব সুন্দর সুন্দর, তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। দেখো না বিভিন্ন ধরনের ক্যাকটাস এখানে আনা হয়েছে। দেখো বিভিন্ন প্রজাতির ক্যাকটাস এখানে রয়েছে। দেখো তোমরা দেখলেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর সুন্দর ক্যাকটাসগুলো, নানান ধরনের ক্যাকটাস এখানে দেখো পুরস্কারপ্রাপ্ত এইগুলো, এই গাছগুলো পুরস্কারপ্রাপ্ত গাছ এখানে আনা হয়েছে। তোমাদের ভিডিওর মাধ্যমে পুরো যতটা পেরেছি শেয়ার করেছি। দেখো এখানে এবার এছাড়া এবার ফুলগুলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে এতটাই সুন্দর মনোমুগ্ধ করা ফুল গাছগুলো দেখো কি সুন্দর। শুধু তোমরা দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। চলো পুরো ভিডিও আর কত কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা জানাবে। আর দেখো কত সুন্দর সুন্দর এখানে ফুলের গাছগুলো, নানান ধরনের, নামও জানি না কি ফুল, তবুও দেখতে খুব সুন্দর লাগছে। দেখো তোমরা দেখো ফুল গাছগুলো, জাস্ট ফুল গাছগুলো অসাধারণ। দেখো গোলাপগুলো তো নানান ধরনের নানান রঙের গোলাপ। আর দেখো তোমরা এছাড়াও আরও সুন্দর সুন্দর ফুল গাছ আছে। চলো তোমরা আস্তে আস্তে এক এক করে তোমাদেরকে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। চলো আমাদের প্রতি বছরই এই পুষ্পমেলা হয়ে থাকে। দেখো চারিদিকে কত ফুলের গাছ, রং বেরঙের ফুলের গাছ। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
পুষ্পমেলা আমরা দেখা হয়ে গেছে, এরপরে বাড়ি ফেরার পালা, এবার বাড়ি চলে যাবো আমরা। মোটামুটি মেলাটা ঘোরা হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করলাম। আর যারা যারা এখানে বেলঘরিয়া পুষ্প মেলা তোমরা দেখোনি, অনেক দূরে থাকো, তারা আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও। আমাদের বেলঘরিয়া ১৭ পল্লী মেলার যে পুষ্প মেলা প্রতি বছরই এখানে হয়ে থাকে জানুয়ারি মাসে। এই পুষ্প মেলা জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে শুরু হয়ে যায় পুষ্প মেলা। দেখো এখানে আহারে বাহারে ওখানে এখানে বসেছে। এছাড়াও পিঠে পুলি নানান রকম খাবার, প্রতিটা আইটেম এখানে হচ্ছে, এখানে বসে। দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ নানান স্টল বসেছে। এছাড়া মেলায় যা যা বসে আর কি সবই বসেছে এখানে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। আমার ঘোরা কমপ্লিট, এবার বাড়ি যাব। তোমাদেরকে যতটা পেরেছি একটু শেয়ার করেছি। দেখো এখানকার মেলায় জিলেপি, বাদাম, এছাড়া নানান মিষ্টি জাতীয় খাবার এখানে আছে। এছাড়া মোমো, চাউমিন, বিরিয়ানি সবই, কটন ক্যান্ডি সবই প্রতিটা জিনিস এখানে পাওয়া যাবে। এছাড়াও আমাদের মেয়েদের সাজসজ্জার জিনিসও এখানে সব প্রতিটা মেলায় যা যা পাওয়া যায়, বাসন কোসন সবই ইত্যাদি সবই রয়েছে এখানে। চড়ার রাইডসও রয়েছে।
মেলায় যা যা হয়, প্রচুর বড় এলাকার জায়গাটা নিয়ে এখানে মেলাটা বসেছে। এখানে তোমাদেরকে আর ভেতরে আমি যাইনি, অনেকটা রাত্রির হয়ে গেছিলো প্রোগ্রামটা শেষ হতে হতে, তাই যতটা পেরেছি তোমাদেরকে একটু শেয়ার করেছি। চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। যতটা পেরেছি মেলা ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে আমার মেয়েকে নিয়ে আমি চলে যাচ্ছি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার পরের ভিডিওটার জন্য তোমরা ওয়েট করে থেকো, কারণ এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল আমার। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, বাই বাই।